আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ ডিসকাশন আজকে আপনাদের সাথে করতে চাই আমি আমার ব্যক্তিগতভাবে। গতকালকে শামীম হোসেন পাটোয়ারী দুর্দান্ত ব্যাটিং করেছে। I think middle order পজিশনটাতে শামীম হোসেন পাটোয়ারী যেভাবে খেলেছেন সেটা ছিল আনএক্সপেক্টেড একটা ইনিংস। শামীম হোসেন পাটোয়ারী প্রথমে ঠিক ওভারগুলোতে তিনি যখন নেমেছেন ব্যাটিং করতে, তখন মিডল ওভারে নেমেছেন, তখন তিনি ফার্স্ট কয়েকটা ওভার ব্যাটিংটা বুঝে, পিচটা বুঝার চেষ্টা করেছেন এবং পিচটা বুঝে তারপর খেলার চেষ্টা করেছেন। অন্যদিকে আপনি যদি বলেন শামীম হোসেন পাটোয়ারী শেষ পর্যন্ত দুর্দান্তভাবে চেষ্টা করেও কিন্তু দলকে 6 রানের জন্য জেতাতে পারেনি। দুর্দান্ত খেলেছেন, এটা আসলে বড় কথা নয়। এখন প্রশ্নটা হচ্ছে এই যে বাংলাদেশ T20 world cup team যেটা আগামীকালকে ঘোষণা করা হবে, সেই ঘোষণাতে আমাদের শ্রদ্ধেয় টিম সিলেক্টর গাজী আশরাফ হোসেন লিপু ভাই আসলে তাকে দলে জায়গা দিবে কি, নাকি আমাদের সে ভণ্ড চুইংগাম বাবা জাকের আলী অনিককে আসলে জায়গা দিবে, I don't know. অন্যদিকে সাব্বির রহমান তিনি যেভাবে টি-20তে মিডল ওভারে খেলেছেন, ভালো খেলেছেন, সেই জায়গায় তিনি কি বিশ্বকাপের জায়গা পাবেন কিনা? এবং অন্যদিকে আমরা যদি একটু পারভেজ হোসেন ইমনকে নিয়ে কথা বলতে চাই, তিনি বারবারই 4 নম্বরের পজিশনে ব্যাটিং করে তিনি দুর্দান্ত সফল হচ্ছেন। তার ব্যাটিং অর্ডারটা 4 নম্বরে, I think আমি ব্যক্তিগতভাবে যদি তিনি ওয়ার্ল্ড কাপে কয়েকটা একটা দুইটা ম্যাচও যদি তিনি পান, সেই জায়গায় আমি I think আমার ব্যক্তিগতভাবে যেটা মনে করি সেটা হচ্ছে তাকে 4 নম্বরে ব্যাটিং করানো উচিত। কারণ তিনি 4 নম্বরে যেভাবে সফল হয়েছেন, শুধু সিলেট টাইটান্সের হয়ে খেলছেন, 4 নাম্বার পজিশনে ব্যাট করছেন সেটা না। আপনি যদি রিসেন্টলি সিরিজগুলোতে যদি দেখেন, পারভেজ হোসেন ইমন যতবারই কিন্তু ওপেনিং করেছে এতটা সফল হয়নি। পারভেজ হোসেন ইমন যতবার 4 নম্বরে ব্যাটিং করেছে তিনি ভালো একটা আউটকাম বা আউটকাম স্কোর করতে পেরেছেন। এবং মিডল ওভারগুলোতে যেটা আমাদের বাংলাদেশের বলার ব্যাটসম্যানরা যেখানের মধ্যে পাওয়ার প্লে পর 4 ছক্কা মারার প্রবণতাটা কমে যায়, 4 ছক্কা মারতে পারে না, সেই জায়গায় পারভেজ হোসেন ইমন আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা মনে হয় has a very good Parvez Hossain Emon ওই জায়গায় আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় হ্যাজ এ গুড একটা প্লেয়ার। সো ওই জায়গায় আমি I think Parvez Hossain ইমনকে নিলে আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা অনেকটা ভালো হবে। I think জানি না আসলে টিম সিলেক্টিং অলরেডি পাঠিয়ে দেওয়া হয়েছে আইসিসির কাছে, যেটা আগামীকাল ঘোষণা করা হবে। সো দেখা যাক, যে তিনজন প্লেয়ারের নাম বলেছি, পারভেজ হোসেন ইমন তিনি থাকছেন এটা আমি শিওর, বাট শামীম হোসেন পাটোয়ারি আর সাব্বির রহমান তিনি কি আজও টি-20 দলে জায়গা পাবেন কিনা, এটাই সবচেয়ে বড় প্রশ্ন। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই।